ইউরোপে এত দেশ থাকতে সবাই ইতালিতে আসতে চায় কেন? ইতালিতে বাংলাদেশিদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে? আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং, আমি শিমু ফ্রম ইটালি। সাধারণত পাঁচটা কারণে সবাই ইতালিতে আসতে চায়। নাম্বার এক, ইতালিতে ইনকাম অনেক ভালো। আপনি আপনি যদি লিগেল হয়ে থাকেন, আপনার যদি ইতালিতে নিজস্ব ডকুমেন্ট থাকে এবং আপনি যদি একটু ভালো ভাষা জেনে থাকেন, তাহলে আপনি ইতালিতে মিনিমাম প্রতি মাসে বারোশো থেকে চোদ্দোশো ইউরো ইনকাম করতে পারবেন, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে এক লক্ষ তিরিশ থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। নাম্বার দুই, ইতালিতে ফ্যামিলি আনা অনেক ইজি। আপনার যদি একটা পার্মানেন্ট জব থাকে এবং আপনার নিজের নামে যদি একটা রেসিডেন্স পারমিট থাকে, অর্থাৎ আপনার নিজের নামে যদি একটা বাসা থাকে যে বাসায় আপনি আপনার পরিবারকে এনে উঠাবেন, তাহলে আপনি ইতালিয়ান গভর্নমেন্টের কাছে অ্যাপ্লাই করে খুব মানে খুব সহজেই আপনি বাংলাদেশ থেকে আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। নাম্বার তিন, ইতালিতে অনেক ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়, লাইক অনেক ধরনের ভাতা পাওয়া যায়। আপনার যদি বাচ্চা হয় তাহলে আপনি বাচ্চার জন্য একটা ভাতা পাবেন। আপনার যদি বয়স্ক বাবা মা থাকে আপনি বাবা মার জন্য একটা ভাতা পাবেন। এবং আপনার যদি কখনো হঠাৎ করে কাজ চলে যায় তাহলে আপনি আঠারো থেকে চব্বিশ মাস পর্যন্ত একটা বেকার ভাতা পাবেন এবং এই সময়টার মধ্যে কিন্তু আপনি ভালো একটা কাজ খুঁজে নিতে পারবেন। নাম্বার চার, ইতালিতে চিকিৎসা ব্যবস্থাটা কিন্তু একেবারেই ফ্রি। অর্থাৎ আপনি যদি অসুস্থ হন, ডাক্তারি ভিজিট থেকে শুরু করে হসপিটালের ভর্তি, আপনি যদি অসুস্থ হন বা আপনার বাচ্চা যদি অসুস্থ হয় বা আপনার স্ত্রী যদি অসুস্থ হয়, ডাক্তারি ভিজিট থেকে শুরু করে আপনি যদি হসপিটালে ভর্তি হন এবং ভর্তি হওয়ার পরের যে প্রসেসিংগুলো, লাইক অপারেশন বা আপনাদের যে কোনো ধরনের যেই মানে যে যেই সমস্যার জন্য ভর্তি হয় সেই সমস্যাগুলোকে রিকভার করা থেকে শুরু করে ডাক্তারি ভিজিট এবং ওই সময়টায় মানে ভর্তি থাকা অবস্থায় যত ওষুধপত্র লাগবে, যা লাগবে, পুরোটাই কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি। নাম্বার পাঁচ, ইতালিতে অবৈধ অভিবাসীদেরকে ধরে কখনো জেলে ভরে রাখা হয় না কিংবা জোর করে দেশে পাঠিয়ে দেওয়া হয় না। ইতালিতে কিন্তু লক্ষ লক্ষ অবৈধ অভিবাসীরা থাকে। হ্যাঁ, পৃথিবীর অন্যান্য এমন অনেক দেশ আছেন এবং ইউরোপের ভেতরেও অনেক দেশ আছে যেখানে হচ্ছে যে অবৈধভাবে যারা বসবাস করে, অর্থাৎ যাদের নিজস্ব ডকুমেন্ট থাকে না, তাদেরকে ধরতে পারলে জেলে ভরে রাখে অথবা কোনো একটা সংস্থার কাছে হ্যান্ডওভার করে দেয়। হ্যাঁ, মানে মোট কথা যাই হোক, মানে ওদেরকে ওদের উপরে অনেক নিপীড়ন থাকে আর কি। বাট এই জিনিসগুলো কিন্তু ইতালিতে করা হয় না। আপনারা শুনে অবাক হবেন যে ইউ মানে পুরো পৃথিবীর মধ্যে ইতালি এমন একটা দেশ যেটা আসলে মানবাধিকারের দেশ নামে পরিচিত, ঠিক আছে? সো ইতালিতে কিন্তু কখনোই অবৈধ অভিবাসীদেরকে জোর করে ধরে দেশে পাঠিয়ে দেওয়া হয় না। আর এজন্যই মূলত এত দেশ থাকতে সবাই ইতালিতেই আসতে চায় এবং ইতালিতেই থাকতে চায়। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।